আপনারা হারা বছর তামুরের পাতা দিয়ে পান খাবেন, কিন্তু ওই তামুরের পাতা কিবে হয়, কিবে উৎপাদন করে, কিবে আপনারা খান, কিবে আপনারা পান, ওইটা জানবেন না, এটা তো আর হইলো না। তো এই যে আমার পিছে বেরোতে দেখতে পাইতেছেন ওই তামুরের পাতা, খালি পান এখান চোখ মুজে জানেন না কিবে বানা। তা আজকে আপনার করে এই তামুরের পাতা যে সব কিছু করে এলে সব কিছু দেওয়া হয়েছে, আমার পিছে মেরে দেখতে পাইতেছেন মানুষজন কাম করতেছে। তো চলে না, আর বেশি বেচালা চাল পারবো না, তাগর কাছে হুইনে আইগে এই তামুরের পাতাটি কিবে কই তোনে নিয়ে নিয়ে আপনাদের কাছে পৌঁছা চলেন। এখন আমি আপনার কাছে যেটা জানবার চাইতেছি যে সারা বছর তো মানুষ মনে করেন তামুরের পাতা খাই হলো কালা কিসকিসে, কিন্তু আমি তো আর কালা কিসকিসেটা দেখতেছি না। তো এই কালা কিসকিসে মানুষ যারা কিনে তাগর হাতে কিবে পৌঁছান বা কিবে এই কালা কিসকিসেটা হয়, এটা নালা জানাবেন দর্শকের উদ্দেশ্যে, জানান।
যে পাতাটা যখন হয় খেতে, পাতাটার কালার ছিল সবুজ।
হ্যাঁ।
আমরা যখন কাটি তখন মনে করেন পাতাটা টনক থাকে।
আচ্ছা।
এটা কাইটে রাইখে রাখি সকালবেলা। কাটার পরে আপনার রোদে মরে গেলে এই পাতাটা যেদিক ইচ্ছে সেদিক নাড়ান যায়, গাড়িতে বরণ যায়, ভাঙ্গে চোরা হয় না।
আচ্ছা।
পরে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে এটা আপনার ওই যে মহিলা মানুষ দিয়ে এই কাজগুলো করাই, যে গোড়া চাচাই এবং খারাপ হয়ে এটা মহিলা মানুষ দিয়ে কাজ করাই।
আচ্ছা।
করাই এটা আমরা এই যে বাঁশের আরাম করে আড়ানো নাড়াচাড়ি করে আর শুকাই। শুকানোর পরে অতিরিক্ত শুকান শেষ হইলে এটা পানি দিয়ে ভিজান লাগে।
আচ্ছা।
পানির মধ্যে ভিজাইলে আবার নরম হয়।
ভিজায় কতক্ষণ রাখুন লাগে?
ভিজায় মনে করেন যে খালি চুবড়ে মার তুইলে গাদি দিয়া সকালবেলা একখানো জমাই, সারাদিন বান্ধি ওই ভিজার পর।
আচ্ছা।
বান্ধার পরে এটার আপনার পাড়া দিলে এটা কালো হয়, সবুজ পাতাটা পাড়া দিলে কালো হয়। কালো হওয়ার পরে আমরা একদিন রাতের বেলা গাদির মধ্যে রাইখে মজায় এটা পরের দিন শুকাই।
এই যে শুকানোর পরে কি যে কালা কিসকিসেটা হয় নাকি?
জি জি, পাড়াইলেই কালো হয়।
পাড়াইলেই কালো হয়।
তে আসলে বা মেলা কিছু আছে আঙ্গ চোখের সামনে, আমরা দিন রাত নাড়াচাড়া করি কিন্তু জানি না এলে কিবে কিবে বানা। তে আজকে এর জন্যই করলাম এই তামুরা পাতার ভিডিওটা আপনাদের দেখাইলাম যে কিবে কিবে সবুজ পাতা তো একবারে কালা কিসকিসে করে আপনাদের হাতে পৌঁছায় দেয়। তো এখন আপনারা কিছু কিছু মানুষ মনে মনে কইতাছেন আপনি এটা কোন জেলায় যায় ভিডিওটা করছেন। আসলে এটা আঙ্গ জামালপুর জেলা মধ্যে, এটা হইলো জামালপুর জেলা মেলান্দহ উপজেলা জাউগড়া ইউনিয়নের একসাথে গ্রামের হাতে যে রৌমারে বিল আছে, ওই বিলের কোনাতেই কইলাম এই চিত্রটা আপনাদের দেখাইলাম। আঙ্গুরে জামালপুর জেলা মধ্যে আবার আরো মেলা কিছু আছে, এলে সবকিছু দেখার জন্য আমার এই পেজটা কিন্তু এখন এলা ফটোস করে ফলো করে আমার হাতেই থাকবেন। তো ওটার হাতেই এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে এখন এলা ভিডিওটা শেয়ার করে আরো মানুষের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত আপনাদের দেখাইলাম। ভিডিওটা কি ভালো লাগছে এলা কমেন্ট ওয়ালা জানায় যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা সারা বছর তামুরের পাতা দিয়ে পান খাবেন, কিন্তু ওই তামুরের পাতা কিবে হয়, কিবে উৎপাদন করে, কিবে আপনারা খান, কিবে আপনারা পান, ওইটা জানবেন না, এটা তো আর হইলো না। তো এই যে আমার পিছে বেরোতে দেখতে পাইতেছেন ওই তামুরের পাতা, খালি পান এখান চোখ মুজে জানেন না কিবে বানা। তা আজকে আপনার করে এই তামুরের পাতা যে সব কিছু করে এলে সব কিছু দেওয়া হয়েছে, আমার পিছে মেরে দেখতে পাইতেছেন মানুষজন কাম করতে।